দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে আপনি যদি ফেসবুক ইউজ করে না থাকেন, আপনি অনেকটাই পিছিয়ে আছেন। কারণ ফেসবুক ইউজ করার মাধ্যমে আপনার ফ্রেন্ডের সাথে আপনি চ্যাট করতে পারবেন, এমনকি বিজনেস করতে পারবেন এবং এন্টারটেনমেন্ট রিলেটেড ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। সো ফেসবুক আইডি কীভাবে আপনি ক্রিয়েট করবেন তা আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাকে দেখিয়ে দেবো। সো শুরু করা যাক। ফেসবুক আইডি প্রফেশনালভাবে ক্রিয়েট করার জন্য আমাদের ফেসবুক লাইটের প্রয়োজন হবে। সো প্লে স্টোর থেকে আমরা ফেসবুক লাইটটি ডাউনলোড করে নেব এবং তার ভিতরে সরাসরি প্রবেশ করব। সো প্রবেশ করার পর আপনারা দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। সো আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের সামনে এরকম শো করবে জয়েন ফেসবুক। তো আমরা নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো ফার্স্ট নেম দিতে হবে এবং লাস্ট নেম দিতে হবে। সো আপনার নাম সাপোজ মনে করেন হাবিব ইসলাম। সো আপনি হাবিবটা ফার্স্ট নেমের জায়গায় দিবেন এবং ইসলামটা পরে যে সিনোনিমটা রয়েছে এখানে জাস্ট দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার নেক্সটে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে আপনাদের ফোন নাম্বারটা শো করতেছে। আপনার মোবাইলে যে ফোন নাম্বারটা আছে সেটা দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনাদের জন্মসালটা দিতে হবে। এখানে আপনি ফ্যাক জন্মসাল দিলেও হবে, রিয়েলটাও দিলেও হবে। জাস্ট শুধু আপনি দুই হাজার চব্বিশ সাল দুই হাজার সালের মাঝেই রাখবেন, যাতে পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। এরপর আমরা নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন জেন্ডার চাচ্ছে। সো আপনার ফিমেল মেয়ে হলে ফিমেলটা দিবেন, ছেলে হলে মেলটা দিবেন। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি কীরকম হবে? পাসওয়ার্ডটি এরকম যে প্রথমে বড় হাতের অক্ষর one two three at the rate hashtag যত কিছু আছে মিক্সড করে আপনি ছয় থেকে সাত ডিজিটের একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। করার পর জাস্ট এখানে দেখতে পাবেন নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। আমি দেখাচ্ছি না। সো এরপরে সাইন আপে একটা ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমরা সাইন আপে একটা ক্লিক করে দেব, দিলেই দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো নিচে দেখতে পাবেন okay option, just okay option একটা ক্লিক করে দেবেন। ওকে অপশনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা প্রফেশনালভাবে ক্রিয়েট হয়ে গেছে। এরপর নিচে দেখতে পাবেন don't add email address, just এই don't add email অপশনে ক্লিক করে দিতে হবে আপনাকে। এখানে ক্লিক করে দিলে কয়েক সেকেন্ড ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম শো করবে। So confirm your mobile number. So আপনি সেন্ড ভিয়া এস এম এস দিয়ে সেন্ড কোডে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনে কল অথবা মেসেজ যারাই বা কোড দিবে, এই কোডটি এই ফাঁকা বক্সটিতে দেওয়ার পর ওকে অপশনে ক্লিক করে দেবেন। সো আমার কোডটি আসছে। সো আমি এইটা এখানে দিয়ে ফাঁকা ঘরে দিয়ে আমি জাস্ট ওকেতে ক্লিক করে দেব। ওকেতে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে যাবে।
সো আজকে এই পর্যন্তই। ফেসবুক রিলেটেড যত রকম ইন্টারেস্টিং ভিডিও রয়েছে এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। এই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন পরের পরের ভিডিওগুলো পাওয়ার জন্য। সো ধন্যবাদ।